আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার অন্তর্গত কলাপাড়া উপজেলার মিশ্রিপাড়া গ্রামে, যেখানে রাখাইনরা এখানে বসবাস করে এবং এই এলাকাটিতে মূলত তাদের যেই পুরনো ঐতিহ্যগুলো তারা ধরে রেখেছে সেই ঐতিহ্যগুলো কিন্তু এখানে রয়েছে এবং সেটি কিন্তু আমরা আপনাদেরকে আজকে দেখানোর জন্য কিন্তু নিয়ে এসেছি। আপনারা জানেন যে রাখাইনদের সেই সংরক্ষিত যে মূর্তিটি রয়েছে সেই মূর্তিটি কিন্তু আমার ঠিক পিছনেই যেই সংরক্ষিত কক্ষটি রয়েছে সেখানে কিন্তু স্থাপিত রয়েছে। আমরা আপনাদেরকে আজকে সেই কক্ষটি দেখাবো এবং সেখানে যে মূর্তি রয়েছে সেটিকে আপনাদেরকে দেখাবো এবং পুরো বিষয়টির বিস্তারিত জানার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা বরিশাল থেকে পটুয়াখালী হয়ে কলাপাড়ার একটি গ্রাম যেটি হচ্ছে মিশ্রিপাড়া, এই মিশ্রিপাড়া গ্রামে আমরা এসে পৌঁছেছি। আজকে আপনাদেরকে আমরা মিশ্রিপাড়া বৌদ্ধদের একটি সংক্ষিপ্ত ইতিহাস জানাবো, যেখানে আপনাদের শতাধিক বছর আগের সেই ইতিহাসটি তুলে ধরবো। সেখানে রয়েছে যে শতাধিক বছর আগে তখনকার সংখ্যাগুরু রাখাইন অধিবাসীদের এক প্রভাবশালী ব্যক্তি ছিলেন মিশ্রি তালুকদার। তার নামের অনুসারে মূলত এই এলাকাটির নামকরণ করা হয় এবং তারই উদ্যোগে এবং আসাম থেকে আগত মাননীয় পুনরাদ মহোদয় এর অনুপ্রেরণায় তিনি উপমহাদেশের সর্ববৃহত্তম বৌদ্ধ মূর্তিটি প্রতিষ্ঠা করেন। 32 ফুট উঁচু প্রতিকৃতিটি তৈরি করা হয়েছিল তৎকালীন সময় বার্মা থেকে আগত 5 জন ভাস্কর্য শিল্পী দ্বারা। এই প্রতিকৃতি তৈরি করতে তাদের সময় লেগেছিল প্রায় 30 মাস। তখনকার পণ্ডিতগণ অনুধাবন করেছিলেন যে এই অঞ্চল পানির নিচে বিলীন হতে পারে, তাই এই সব বিপদ থেকে রক্ষা এবং ধর্মীয় শাসন বিদ্যমান রাখতে তিনি এই বৃহত্তম বৌদ্ধ প্রতিকৃতিটি প্রতিষ্ঠা করেন। এখানেও বৈজ্ঞানিকরা ধারণা করেন যে 50 বছরের মধ্যে এলাকাটি পানির নিচে চলে যেতে পারে, তাই এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য ধর্মগুরু এবং তাদের সম্প্রদায়ের লোকজন এই সীমা বৌদ্ধবিহারে এসে প্রায় প্রার্থনা করে থাকেন।